সহ্য করা ভালো, সহ্য করুন, তবে মাঝে মধ্যে ফোঁস করতে হয়। মাঝে মধ্যে এটাও বুঝিয়ে দেবেন যে আপনি ফোঁস করতে জানেন না, ছোবল মারতে হবে না, কিন্তু ফোঁস করে উঠবেন। আপনি যদি সবসময় শুধু সহ্যই করে যান, মুখ ফুটে কিছু না বলেন, শুধু সহ্যই করে যান, শুধু সহ্যই করে যান, তাহলে না লোকে আপনার উপরে মারিয়ে চলে যাবে ভাই। আপনাকে ভয় পাবে না, আপনাকে যা খুশি তাই বলবে, আপনার সাথে যা খুশি তাই ব্যবহার করবে। বলে ও তো কিছুই বলে না, ও তো শুধু সহ্যই করে যায়। আপনাকেও মাঝে মধ্যে দেখাতে হবে যে না, আমার মধ্যেও ফোঁস করার ক্ষমতা রয়েছে, এটা জেনে রাখো। না আমি লড়াই করতে বলছি না, না আমি প্রতিবাদ, মানে একটা প্রচণ্ড পরিমাণে প্রতিবাদ করার সুর রয়েছে আপনার মধ্যে, এটা বলছি না। আমি বলতে চাইছি যে মাঝে মধ্যে ফোঁস করে উঠুন, মাঝে মধ্যে ফোঁস করে উঠুন, না হলে শুধু লোকে ঠকিয়েই যাবে, শুধু অপমান করেই যাবে। আপনাকে বারবার ঠকতে হবে। ও তো জানে যে ঠকাচ্ছে, ওরা তো জানে যে না, ও ঠকলেও কিছু বলে না, ও সহ্য করে নেয়, ওর অগাধ সহ্য ক্ষমতা, ও সহ্য করে নেয়, চল তাকে ঠকিয়ে নি। তাই আপনাকেও দেখাতে হবে যে না, আমিও ফোঁস করতে জানি। আপনি যত সহ্য করবেন, যত আপনি সহ্য করে নেবেন না, তত আপনার উপর বেশি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। সহ্য ক্ষমতা কিন্তু ভীষণ জরুরি আমাদের প্রত্যেকের মধ্যে। যার যত বেশি সহ্য ক্ষমতা থাকবে সে ততটাই সুখী হতে পারে। কিন্তু ওই যে বললাম, অতিরিক্ত কোনো কিছুতেই ভালো নয়। আপনি যদি অতিরিক্ত সহ্য করেন, মানে টোটালি কিছুই আপনি বলেন না, আপনার পেছন থেকে যদি কেউ চুল টেনে নিয়েও চলে যায়, আপনি পেছনটাও ঘুরে দেখেন না, কর তোরা যে যা খুশি করবি কর না। কেউ যদি আপনাকে পেছনে এসে আঘাত দিয়েও চলে যায়, তাও আপনি কিছু বলবেন না। মানে এতটাই আপনার সহ্য ক্ষমতা রয়েছে। এরকম যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ঠকবেন ভাই, কারণ মাঝে মধ্যে ফোঁস করতে হয়। ফোঁস করতে শিখুন, সবল না পারবেন নেই, ফোঁস করতে শিখুন, তাহলে অন্তত ভয় পাবে। কত আঘাত সহ্য করবেন, কত কাঁদবেন, আপনার মধ্যেও ফোঁস করার ক্ষমতা রয়েছে, এটা দেখিয়ে দিন। সহ্য করুন, তবে অতিরিক্ত সহ্য নয় যে মারিয়ে চলে যাচ্ছে, আমাকে আঘাত করে চলে যাচ্ছে, তাও আমি চুপচাপ, এমনটা নয় ভাই। ভালো থাকবেন, অবশ্যই মতামত জানাবেন।